প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জরুরি সংবাদ হচ্ছে, সাংবাদিক আনিস আলমগীরকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। নিশ্চয়ই খবরটি এতক্ষণে আপনারা পেয়ে গেছেন। যদি পেয়ে না থাকেন তাহলে ভিডিওটা দেখতে পারেন। আজ রাত 8টার পরে একটা জিম থেকে তাকে ডিবি পুলিশ আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে আসে এবং প্রথম আলোর সাংবাদিকরা তার ফোনে কানেক্ট হয়েছিলেন এবং তিনি বলেছেন তাকে সেখানে নিয়ে আসা হয়েছে এবং ডিবি প্রধান তার সাথে কথা বলবেন, এজন্য তাকে সেখানে বসিয়ে রাখা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, কেন তাকে সেখানে নিয়ে যাওয়া হলো? তার কি অপরাধ থাকতে পারে? তিনি তো কোনো সন্ত্রাসী না এবং তার বিরুদ্ধে তো কোনো মামলা আছে বলে আমাদের কাছে তথ্য নেই। দর্শক, মূল বিষয়টা হচ্ছে, তিনি সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধের পক্ষে খুবই জোরালোভাবে কথা বলছেন, বিভিন্ন টকশোতে অনেকের সাথেই বিতর্কে জড়িয়ে পড়ছেন, যেটা সরকার হয়তো খুব ভালোভাবে নিচ্ছে না। আর এই বিজয়ের মাসে, ডিসেম্বর মাস, এই মাসেই বিশেষ করে মুক্তিযুদ্ধ এবং আমাদের এই মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস নিয়ে ব্যাপকভাবে আলোচিত হয়, চর্চা হয় এবং বিভিন্ন জায়গায় আনিস আলমগীররা তর্কে জড়ান। সে কারণেই হয়তো তাকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ আমাদের এই যে বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, এই স্বাধীনতার উপরে এটা একটা চরম হস্তক্ষেপ বলে আমরা মনে করি। কারণ মানুষকে তো কথা বলতে দিতে হবে। এই যে একটা নির্বাচনের আয়োজন হচ্ছে, সেখানে যে ভয়ের সংস্কৃতি, খুনাখুনি, অবৈধ অস্ত্রের মহড়া এবং সাধারণ অনেকের হাতেই সিভিলে অনেক অস্ত্র রয়েছে, এই ধরনের একটা ভয়ের সংস্কৃতি তো আমাদের রয়েছে। এসব বিষয় নিয়ে যদি কথা বলা হয় সেক্ষেত্রে কিন্তু সমস্যা রয়েছে। অর্থাৎ সরকার চাচ্ছে না তার সমালোচনা কেউ করুক। আপনারা দেখবেন এর আগে সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকেও গ্রেপ্তার করা হয়েছিল, যদিও তিনি এখন জামিনে আছেন। ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ তিনি জেলে আছেন, যিনি টকশোতে কথা বলতেন। এরকম অনেকেই আছে এবং সামনে কারা কারা আরো গ্রেপ্তার হয়ে যান এখন সেটা দেখার বিষয়। মেইন যে বিষয় সেটা হচ্ছে, এই যে কথা বলছেন মাসুদ কামাল, কথা বলছেন মাহবুব কামাল, কথা বলছেন এম এ আজিজ, আরো অনেকেই কথা বলছেন, তারাও তো এখন ভয়ে আতঙ্কে থাকবেন যে না, কথা বললে তো বিপদ, হয়তো আমাদেরকেও ডিবি হেফাজতে নিয়ে যাওয়া হবে। আগে যে ডিবির প্রধান ছিলেন গত সরকারের সময়, সেটা হচ্ছে ডিবি হারুন। ডিবি হারুন কাউকে এরকম নিয়ে গেলে ডিবির কার্যালয়ে, সেখানে তিনি ভাত খাওয়াতেন, নাস্তা করাতেন, চা কফি খাওয়াতেন। এ নিয়ে একটা হাস্যরস তৈরি হয়েছিল যে ডি হারুনের ভাতের হোটেল। এখনকার ডিবি প্রধানের ভাতের হোটেল না থাকলেও তিনি সুন্দরভাবে সেখানে নিয়ে যান এবং সুন্দরভাবে কথা বলেন। তারপর একটা মামলা দিয়ে তাকে জেলে পাঠিয়ে দেন। এমনই তো আমরা দেখছি ইতিপূর্বে। প্রিয় দর্শক, কথা বাড়াবো না। বিষয়টি খুবই জরুরি বিধায় এই জরুরি ভিডিওটি করে আপনাদের অবগতির জন্য আপলোড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।